আপনারা দেখছেন নাও টাইম নিউজ। যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন নাও টাইমস নিউজ চ্যানেলে।
সাগরদ্বীপ ব্লকের রামগড়চর গ্রাম পঞ্চায়েতের এক গোছালো গ্রাম নরহরিপুর। আর এই গ্রামের এক চিলতে জীর্ণ কুটিরেই বসবাস চন্দ্রশেখর মণ্ডলের। সকাল আটটা বেজে দশ মিনিট। ছেঁড়া জানালার ফাঁক দিয়ে সূর্যের রশ্মি ভাঙা আয়নাতে গিয়ে পড়ে গোটা জীর্ণ ঘরখানি আলো করে রেখেছিল তখনও। একটু পরে গৃহদেবতাকে প্রণাম সারলেন যিনি, তিনি এক কঠিন রোগে আক্রান্ত, যা বর্তমানে চিকিৎসকদের কথায় তার শরীরে দুটো কিডনি ড্যামেজ হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। তিনি হলেন একত্রিশ বছরের তরুণ যুবক চন্দ্রশেখর মণ্ডল। ছজনের ভরা সংসারে তিনি ছিলেন একমাত্র রোজগেরে ছেলে। বর্তমানে ভুবনেশ্বর, পন্ডিচেরি, জিগমার্ক হাসপাতাল হয়ে কলকাতার এনআরএস হাসপাতালে চিকিৎসা করিয়েছেন, কিন্তু অর্থের অভাবে এই পরিবার সঠিক চিকিৎসা না পাওয়ায় পুরো পরিবারটি ভেঙে পড়েছেন, তা এমনটাই দেখা গেল এদিন। চোখের কোণে চিকচিক করা জলে গোটা পরিবার কান্নায় ভেঙে পড়েছে এদিন, তা এমনটাই দেখা গেল। বর্তমানে এই পরিবারটি অভাব তাদের নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। সঠিক চিকিৎসার জন্য দরকার পঞ্চাশ লাখ টাকা। নুন আনতে পান্তা ফুরোনো সংসারে এত টাকা জোগাড় করা তাদের পক্ষে সম্ভব নয়। ইতিমধ্যেই ছেলেকে বাঁচাতে আট লক্ষ টাকা খরচ করে দিয়েছেন, তা এমনটাই জানা যায়। শেষমেশ মা চন্দনা মণ্ডল তার কঠিন রোগে গ্রস্ত ছেলেকে নিয়ে বিশ্ব সংস্থার কর্ণধার মনোরঞ্জন মণ্ডলের সঙ্গে কথা বলেন এবং সুচিকিৎসার জন্য কিছু অর্থ সাহায্যের জন্য আবেদনও করেন তিনি। তাদের এই আবেদনে সাড়া দেন বিশ্ব সংস্থা এবং ছেলেকে বাঁচানোর জন্য কিছু অর্থ বরাদ্দও করেন, তা এমনটাই জানা যায় এদিন। তবে সুচিকিৎসার মাধ্যমে সাগরদ্বীপের এই তরুণ যুবক চন্দ্রশেখর মণ্ডল আবার সুস্থ জীবনে ফিরে আসুক, তা এমনটাই চায় গোটা সাগরদ্বীপবাসী।
আমরা বুঝতেই পারছেন আমাদের অর্থনৈতিক যে পরিস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার দুটো কিডনি এখন ড্যামেজ হয়ে গেছে। আমার এখন ইনকামের সময়, এখন মাত্র একত্রিশ বছর বয়স। আমার এই যে বাচ্চা, আমার স্ত্রী, বাবা মা, হ্যাঁ, এ এনাদের সবার দায়িত্ব প্রায় আমার ঘাড়ে আসার কথা, কিন্তু আমাকে বয়ে নিয়ে যাচ্ছে আমার এই বাবা। বয়স বয়স হয়ে গেল পঞ্চাশ বছর তার, আর এইটুকু বাচ্চা। অর্থনৈতিকভাবে এতটাই বিপর্যস্ত যে আমার রোগটুকু দেখানোর মতো অর্থ আমাদের কাছে নেই। আমার দুটো কিডনি ফেল হয়ে গেছে। ডাক্তারবাবু বলেছেন বেশি দিন হয়তো এইভাবে চলতে গেলে বাঁচানো যাবে না, হয়তো দুটো কিডনি, কেউ যদি একটা কিডনি দেয় সেক্ষেত্রে বাঁচতে পারে, কিন্তু এত টাকা আমাদের পক্ষে তো সম্ভব নয়। আমার ভেবে নিয়েছি যে জীবনের আশা আমাকে ছেড়েই দিতে হয়েছে। তবু যদি শুনলাম যে বিশ্ব সংস্থা কিছু সাহায্য করছে, ওনারা যদি আমাকে কিছু হেল্প করেন, দয়া করেন, তাহলে হয়তো
সংসারটা।
আমার এই সংসারটা বেঁচে যেতে পারে। আমাদের আর্থিক অবস্থা নেই, কিছুটা চিকিৎসা করাতে পারবো। কতটা কী করতে পারবেন ওনারা আমি জানি না ঠিক, তবে আমি চাইবো যে ওনারা আমাকে একটু হেল্প করুন, আমাকে বাঁচতে সহযোগিতা করুন।
আপনার কি নাম?
আমার নাম চন্দ্রশেখর মণ্ডল।
ছেলেটাকে একটু সুস্থ করে দিন বাবু,
লাস্টে কত আপনার?
কি চাইছেন? কি
আমার ছেলেটাকে সুস্থ করে দিন।
ছেলেটার কি হয়েছে?
কিডনির সমস্যা হয়েছে, দুটো কিডনি ড্যামেজ। বহু জায়গায় বড় বড় হাসপাতালে গেছি, একই রিপোর্ট বলেছে, বলেছে ভালো হবে না।
বলে দিয়েছি, ব্লক মেম্বার আছে,
এই জন্য আমরা সাহায্য চাইছি আপনাদের।
অনেক টাকার প্রয়োজন।
হ্যাঁ, অনেক টাকার প্রয়োজন। আমার ছেলেটাকে সুস্থ করা, আমার আর্থিক অবস্থা এমন নাই, আর ছেলেটাকে সুস্থ করতে পারছি না। আপনারা একটু সাহায্য করুন।
বিশ্ব সংস্থার কাছে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমার ছেলেটা সুস্থ হোক এবং আর্থিক সাহায্য চাইছি।
ছেলে কি নাম?
চন্দ্রশেখর মন্ডল, একত্রিশ বছর বয়স।
বয়স কত? ওর কোনো ছেলেপুলে আছে?
হ্যাঁ, ওর একটা বাচ্চা আছে সাত মাস।
আর অপশন দেওয়া
ভরা সংসার।
হ্যাঁ, আমার একটা ননদ আছে, তিনি প্রতিবন্ধী ননদ আছে, এবং ছেলে, ছেলের বাচ্চা, বৌমা এবং আমার স্বামী স্ত্রী, এই
রিজেক্ট দেখাবে, ওইখানটায় ওইটাই দেখাবে।
তাহলে উপার্জনের
যাই হোক,
এই একটাই রাস্তা, এই
একটাই রাস্তা ছিল আপনার ছেলে।
দেখি।
একটাই ছেলে।
আপনার কি নাম?
আমার নাম চন্দনা মণ্ডল।
আপনার ছেলে কঠিন রোগে আক্রান্ত, দুটো কিডনি ড্যামেজ।
হ্যাঁ,
বাবা হিসাবে কি বলবেন আপনি?
আমি বলবো বিশ্ব সংস্থার কাছে কিছু আর্থিক সাহায্য এবং ঘর একটা করার জন্য, সেই জন্য একটু সাহায্য চাইছি।
আচ্ছা,
আমাদের তো আর্থিক অবস্থা খুবই সংকট, আর ছেলেকে তো দেখা দেখিতে পারা যাচ্ছে না এখন, খুব কষ্টের উপরে চলছে। সেই জন্য একটুকু অনুরোধ আপনাদের কাছে।
আপনার কি নাম?
দুর্যোধন মণ্ডল।
সাগরদ্বীপ থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.